ক্ষুদ্র এই জীবনে আজ আছি তো কাল নেই। জীবন বড়ই বৈচিত্র্যময়, আজ আছি কাল নেই। জন্ম নিলে মৃত্যু অনিবার্য, মৃত্যুর পরে আবার এই ধুলিতেই মিশে যাব। তো কিসের এত গর্ব, কিসের এত অহংকার, এত হানাহানি? মানুষ হয়ে পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি, আবার মানুষে মানুষে যত ভেদাভেদ। আমাদের অতি যত্নে তিলে তিলে গড়া সম্পর্কগুলো আজ হারিয়ে যাচ্ছে মনোমালিন্য আর স্বার্থপরতার কারণে। অতি সহজেই ভেঙে যাচ্ছে আমাদের পরিবার, আমাদের সমাজ। কিন্তু মানুষ গড়ার জন্য ঈশ্বরের উদ্দেশ্য কি এটাই ছিল? না, তা নয়। বরং ঈশ্বরের ইচ্ছা ছিল ঈশ্বরের সৃষ্ট এই পৃথিবীকে মানুষ নিজের মতো করে ভালোবাসবে আর যত্ন নিবে।